ইউনিভার্সিটি হচ্ছে ডান দিকে, দেখছো এই একটি প্যান্ডেল থেকে থেকে বেরিয়ে এসে দেখো এই দিক দিচ্ছি বাটা ফ্যাক্টরির যাচ্ছি।
এই এখানে লোক মারা গেছিল, দেখাই তাহলে বুঝতে পারবি। এই যে গেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইলেকট্রিক।
হ্যাঁ হ্যাঁ
এই বাটা ফ্যাক্টরিতে আমরা আগে ঘড়ি চিনতাম, যে ভোঁ পড়তো, যখন ভোঁ করে সব, তখন এই যখন ভোঁ পড়তো না কেউ বেরোতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এই গেটটা এরকমভাবে পেঁচিয়ে পেঁচিয়ে খুলতো, তখন সবাই বেরোতো।
হ্যাঁ হ্যাঁ
আবার ঠিক টাইমে আবার ভোঁ পড়ার আগে আবার ঢুকে পড়তো।
হ্যাঁ
তো একটা লোক এই এই গেটে এখানে জড়িয়ে পড়েছিল, তখন পুরো পেঁচিয়ে উঠে গেছিলো।
হ্যাঁ বাবা, বাটানগর স্কুল এটা হচ্ছে জেটি। দেখো মানে ওই যেখানে পুজোটা হচ্ছে, বড় পুজোটা, বাবারে, সে থেকে পাঁচ মিনিট না গো, সেখান থেকে পাঁচ মিনিটই রাস্তা গঙ্গা, বাইকে পাঁচ মিনিটে গঙ্গার ঘাটে আসতে।
হ্যাঁ, বাইকে পাঁচ পাঁচ মিনিট গঙ্গা।
এই দেখো সব ফাঁক হয়ে গেছে কাঠগুলো, এগুলো শাল কাঠের, এটা শাল কাঠের ইয়ে করেছে, কি বলে
শাল কাঠ, হ্যাঁ খুঁটি,
না খুঁটি না, তক্তা দিয়ে ওই যাওয়ার রাস্তাটা করেছে।
তক্তা, এখান দিয়ে বাইক নেওয়া।
ও
আবার লোক যাবে যাবে ওইখানে, এমনি যে যাই
হুম, কেন ওখানে কি ওটা, ওদিকটা কি সালেঙ্গা, সারেঙ্গা,
সারেঙ্গা, সারেঙ্গা।
সারেঙ্গা।
সারেঙ্গাটা মানে কোথাকার?
তোমার এখানে তো টিকিট কাউন্টার নেই।
ওখানে নলপুরে, নলপুর স্টেশন আছে,
ও আচ্ছা, নলপুর
আচ্ছা, এটা টিকিট কাউন্টার কোথায় এখানে?
ওখানে আছে, ওপারে।
ও বা এখান দিয়ে যাবে, ওখানে টিকিট কাটতে হবে।
ওখানে টিকিট কেটে বেরিয়ে যেতে হবে।
আচ্ছা, এটা ভালো সিস্টেম।
হাট বসে তো আজকে যাবো এসে দেখে আসি।
পাখির হাট।
পাখিরহাট কত টাকা করে নেয়?
হ্যাঁ, পাখির হাট বসে না, পাখির হাট ওই আছে সব পায়রা ফায়রা।
না না, টিকিট কত করে এই যেতে, আর আসার সময় আবার দশ টাকা।
দশ টাকা, হ্যাঁ দশ টাকা।
Welcome back to my channel. আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে শনিবার, আগের ব্লগটা তোমরা দেখলে সরস্বতী পুজো নিয়ে করলাম। একশো এগারো ফুটের পৃথিবীর বিখ্যাত সবচেয়ে বড় ঠাকুর করেছে এখানে বাটানগরে। তা এবার আমরা বাটানগরের থেকে গঙ্গার ঘাটে চলে এসেছি। এই যে বাটানগর গঙ্গা দেখছো, এই যে বাটা গঙ্গা। তা এখান থেকে আমরা যাব ওই পারে।
ওই পারে গিয়ে আমরা এই বাইক নিয়ে, দিবেন্দু বাইক নিয়ে চলে এসেছে। এই দেখো, এই হচ্ছে দিবেন্দুর বাইকটা। এই বাইকটা আমরা নৌকায় ওই এখানে যে কাকুরা আছে ওরা তুলে দেবে, নৌকায় তুলে আমরা ওই পারে যাব।
ওরা সুন্দর তুলেছে, ওরা কিছু করবে না, ওরা পৌঁছে দেবে।
ওই পারে গিয়ে দেখি কি, এমনি ইচ্ছা হলো যাব, এই সুযোগ আছে, এসছি যখন, বিকি বিকেল আছে, তা এখান থেকে গিয়ে আমরা ওই পারে যাবো, দেখি কি আছে না আছে।
দুপুরবেলা গরম, নাহলে সকালের দিকে আপনার পৌঁছে সাতটা আটটা করে বাইক।
আর এখানে একজন দাদা আছেন, উনি বলছেন যে ওখানে নাকি পাখির হাট বসে। দেখা যাক কত কি তোমাদের দেখাতে পারি, আমি কি দেখি তারপর তোমাদেরকে সেই অনুযায়ী দেখাবো। আমি যা দেখবো তোমাদের তাই শেয়ার করবো, তোমরা জানো। আর চলো, এই বোটটা আসছে, এই যে যে এই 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 বোটটা আসছে, এই বোটটা করেই মনে হয় যাবো।
এইটা তো বাটানো
আরে এই বোটটাই তো যাবো না,
হ্যাঁ বসে,
এই আসছে।
এটা যাবো।
হ্যাঁ বসে, হ্যাঁ
হ্যাঁ, আমরা এই বোটটাতে করেই যাব। আর বাইকটাও তুলবে, তোমাদের দেখাচ্ছি। ওই এখানে যারা ওই বাইক তোলে নৌকায়, তারা বাইক তুলে দেবে দিব্যেন্দুর বাইকটা। চলো তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ মনে হচ্ছিল
হ্যাঁ
এই যে বোটটা আসছে, এইতে করে আমরা যাব।
তাহলে তুমি এটাতে যাবে?
এই জায়গাটা লেখা নেই তো, ওই বোটে যেমন হীরাপুর,
তুমি এটাতে যাবে?
ওটা হীরাপুর। হ্যাঁ এটা সারেঙ্গা লেখা থাকে
আর এটা কি লেখা আছে? লেখা নেই তো।
তুমি হীরাপুরটাতে গেলে না কেন?
থাকে অনেক সময় রাখে না, অনেক সময় পড়ে থাকে।
এইটা কোথায়, এটা কার কোথায় জানো?
এটা আপনার সারেঙ্গা।
ও আচ্ছা, আর ওইটা চলে গেলে অন্যদিকে চলে যেত।
সারেঙ্গা, সারেঙ্গা, আমরা সারেঙ্গার দিকে যাব।
আচ্ছা,
এই তো রিসেন্টলি রাসমাস, রাসমেলা হয়ে গেলে এক মাসের ওপরে ছিল।
ও
এখনো চলছে তো?
না রাসমেলা ওটাই।
এবার বন্ধ হয়েছে। ওই সেই তোমার শীতকালের আগে থেকে শুরু হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, নভেম্বর মাস মানে ডিসেম্বর মাস পুরোটা ছিল।
হ্যাঁ, নভেম্বর ছিল, ডিসেম্বর ছিল, জানুয়ারি ছিল।
হ্যাঁ
এই রে, ষাট টাকা নেয়।
কষ্ট করে নামাচ্ছে, ষাট টাকা নিচ্ছে
ও অনেক রিস্ক, অনেক রিস্ক। এখন পৌঁছে দেবে পুরো, এই নামাবে, তুলবে, ওখানে না দেবে, ষাট টাকা ভাড়া নিয়ে।
মানে। হ্যাঁ হ্যাঁ, সব মিলিয়ে ষাট টাকা আমাদের ভাড়া নিয়ে ষাট টাকা।
তোমার ভাড়া আলাদা, দশ টাকা।
ও আচ্ছা আচ্ছা, তাই তো, সত্তর টাকা।
তুমি এবার এসো, পড়ে গেলে অসুবিধা হবে।
এই যে আমাদের বাইক,
এই চাবি আমার কাছে আছে, বুঝলে তো? হ্যাঁ
হ্যাঁ আমাদের বাইক চলে এসেছে, আমরাও চলে এসেছি, দিব্যেন্দু চলে এসেছে নৌকায়। এবার সব আসবে এক এক করে। ওরে বাবারে, ভেতর দিকে চলো।
হ্যাঁ, পালালো।
ট্রলার যাচ্ছে, কোনো বাইক নামছে, নৌকা ছাড়বে। আমি এমনি নিচেই বসে পড়েছি, বাবা এখানটা বসিনি, ধারে আর বসিনি, নিচেই বসে পড়েছি।
হ্যাঁ
এই হেলান দিয়ে, এই হেলান দিয়ে বসবো, নিশ্চিন্তে বসবো। কি গরম হচ্ছে আজকে, ফেব্রুয়ারি মাসে এক তারিখ, কি গরম হচ্ছে।
বাইক চলে এলো।
নৌকা ছেড়ে দিয়েছে, এবার আমরা রওনা দেবো।
রওনা দিয়ে দিয়েছি। এইখানটা আমরা দাঁড়িয়েছিলাম। এত ঢেউ হচ্ছে কেন? আমরা এখন সারেঙ্গা চলে এসেছি। এবার এই দীপেন্দুর বাইক উঠবে, আমরা যাব।
চলে
বাবা যাবো কি করে গো? হ্যাঁ
ঠিক আছে,
চলো চলো চলো।
এই সব গাড়ি চাবি লাগিয়ে রাখো।
দেখি সারেঙ্গায় চলে এলাম, কি কি তোমাদের দেখানো যায়।
ভ্রমণে বেরিয়েছি।
হ্যাঁ সারেঙ্গার পথ দিয়ে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না।
এই ইট ভাটা, এই ইট ভাটা,
ও এটা ইটভাটা, এখন ইট তৈরি হয় না মনে হয়। কোথায় যাচ্ছি জানি না, আমি চলছি তো চলেছি। গ্রামের রাস্তা, মানে আমরা যে কোথা থেকে কোথায় যাই নিজেই জানি না।
এটা রাজবাড়ি ছিল। এই দেখো, ঠিক আছে, সেরকম করে বাড়িটা।
সরস্বতী ঠাকুর দেখতে চলে গেলাম, আবার হুট করে মনে হলো বাটাগঙ্গা গেলাম, বাটাগঙ্গা থেকে হ্যাঁ আবার চলে এলাম সারেঙ্গা।
এই যে পুরোনো পুরোনো বাড়ি। এখানে ছেলে মেয়ে সব একসাথে ক্রিকেট খেলে।
এখানে কি কি আছে তাই তো জানি না।
এই দেখো ইট ইট তৈরি হচ্ছে,
হ্যাঁ, ইট তৈরি হচ্ছে। বাবা, একটা
দেখো তিনটেই বসতি বসি
এটা ও শ্মশান, এটা শ্মশান, সারেঙ্গা শ্মশান।
শ্মশান। হ্যাঁ, এটা সারেঙ্গা শ্মশান। ওই যে ভবতারিণী মন্দির, মন্দিরে শ্মশান।
ও এটা শ্রী মা ভবতারিণী মন্দির।
হ্যাঁ, মন্দিরের পাশে হচ্ছে শ্মশান ঘাট, ওই ওই দিকটা।
আচ্ছা, মন্দিরের পাশেই শ্মশান, এই দিকটা দেখো।
হ্যাঁ,
আমরা সাইকেল চালাচ্ছে বিকেল বেলায়।
এটা এদিকে দেখো বাড়ি তৈরি করছে, দেখো রামকৃষ্ণ
হ্যাঁ, বিদ্যালয় এটা, এটা হচ্ছে Sarenga উচ্চ বিদ্যালয়ের পাশ দিয়ে আমরা যাচ্ছি।
high secondary school,
আহ হ্যাঁ,
high secondary school, high secondary school.
এই দেখো ইট তৈরি হচ্ছে, দেখো।
ছটা ছটা ইট সাজানো আছে। ওই যে আগুন জ্বলছে
হ্যাঁ,
এরা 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 একটা বালি জিনিস।
এই যে ইটভাটা
লোকাল থেকে জিজ্ঞেস করি পেট্রোল পাম্প কোথায় আছে, জাম জাম মসজিদ, জামে মসজিদ।
হচ্ছে সারেঙ্গা পূর্বপাড়া জামে মসজিদ এটা। এখানে প্রচুর ইটভাটা, এই দেখো প্রচুর প্রচুর।
দেখো বাড়ি তৈরি চলছে, দেখো
বাবা,
ওই রাস্তাটা অবস্থা এত বড়
কিছু বন্ধ হয়ে আছে, কিছু আবার চালু হয়েছে।
একটা মসজিদ।
বাবা, ইটভাটা, এটা কাজ চলছে, ইট তৈরি হচ্ছে, দিয়ে ধোঁয়া উঠছে। এখানে কত গাছ, হ্যাঁ গাছ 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 গাছ, পাখির ডাক, টিয়া পাখি।
পাখির ডাক দেখো, ওই জন্য পলিউশন নেই, ঠান্ডা বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে গঙ্গা, ওই দিকটা হচ্ছে গঙ্গা। আমরা গঙ্গার এই পারে আছি। এই যে ছোট ছোট বাড়ি, হ্যাঁ
সব ব্রিটিশ আমলের বাড়ি দেখো, কিছু ফাটছে, কিছু ভেঙে পড়েছে।
হবে হয়তো
এই দেখ,
অনেক পুরোনো বাড়ি দেখেই বোঝা যাচ্ছে।
এইবার কোন দিকে?
এই যে এবার কোন দিকে যাবো সেটাই হচ্ছে প্রশ্ন। দিবেন্দুর গাড়ির পেট্রোল ফুরিয়ে গেছে, এখান থেকে পেট্রোল নেব।
এক লিটার, এক লিটার নেই? হ্যাঁ বুঝতে পেরেছি,
গাড়ির খিদে পেয়ে গেছে, ওই জন্য গাড়িকে খাওয়ানো হবে এবার। দাও, পড়ে যাচ্ছে তো।
ওই একটুখানি পড়েছে।
আমাদের সারেঙ্গা ঘোরা হয়ে গেল, আমাদের সারেঙ্গা ঘোরা হয়ে গেল।
ওইটা
এবার আমরা জেটির দিকে যাচ্ছি। এবার আমরা বাটানগরের ওখানে পৌঁছাবো, বাটানগর জেটির কাছে পৌঁছাবো। এই বাইকে করেই আমাদের সাফারি ছিল। কিছুই মানে এই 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 কি বলে সারেঙ্গা জেটি থেকে আমরা গেলাম মানিকপুর জেটি অব্দি, আবার ফিরে চলে এলাম সারেঙ্গা জেটির দিকে। চলো জেটির কাছে যাই, তোমাদের দেখাই।
করা একটা ইয়ে আছে, সিঁড়ি করা আছে।
হ্যাঁ, আমরা এখন সারেঙ্গা জেটি ঘাটে চলে এসেছি। দিব্যেন্দু আসছে, টিকিট কেটে আসছে। সূর্য অস্ত যাচ্ছে, এখন বাজে ওই পাঁচটা বাজতে যায় বোধহয়। বাটা গঙ্গার ওখানে যাবো এখন। এই নৌকা আসছে কি এসেছে আমি জানি না।
এই চাবি আমাকে লাগানো আছে, চলো নামো।
চলো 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 চলো, তুমি নামো, ধরো।
আর একটু আগে এলে তার মানে ওই সাড়ে চারটে মনে হয় তাহলে পাওয়া যেত।
কতটা খোলো এখন অন্ধকারে।
হ্যাঁ, আমরাও এসেছি এই জেটি জেটি ঘাটে, আর নৌকাও ছেড়ে দিয়েছে। উঠে পড়লাম, তারপরেই নৌকাটা ছেড়ে দিল, বাইকটা তুললো, তারপর নৌকা ছেড়ে দিয়েছে। এবার আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে, আমাদের এলাকায় বলতে পারো। ব্যাস আমরা চলে এসেছি বাটা বাটা গঙ্গা জেটি ঘাটে।
বসো বসো বসো, রুম করে গাড়ি চলে।
চলো বন্ধুরা, এই সারেঙ্গা যাওয়ার আসার যে ভিডিওটা এখানেই ইতি, এইটুকুনি আমার ভিডিওটা হলো। কারণ আমি ভেবেছিলাম অনেক ওখানে অনেক কিছুই দেখাবো তোমাদের, সেরকম কিছুই নেই, ইটভাটাই আছে দেখলাম। আর ওদিকে মানিকপুর জেটিটা আছে, মানে দুটো জেটি আছে। তাহলে চলো আজকের মতন এইটুকুনি এই ব্লগটা, আবার পরে আমি নেক্সট ব্লগে চলে আসছি। আজকে শনিবার, আজকে এইভাবেই আমাদের দিনটা কাটলো। এবার দেখা যাক আমরা আর কোথায় কি যেতে পারি। বলো কেমন ঘুরলে সারেঙ্গা থেকে আসা যাওয়া?
সারেঙ্গা শুধু নৌকা ভ্রমণ হলো, তারপর বাইক ভ্রমণ হলো, তারপর আবার আমরা সেই নৌকা থেকে নেমে আবার বাইকে করে যাচ্ছি। সারেঙ্গা নারেঙ্গা আর বাঙালি আছে,
ওইখানটা ওখানে ফ্যাক্টরি আছে, ওখানে ওই দর্জি মানে যারা ওই কাপড়ের ফ্যাক্টরি দেখলাম, কিসের অতটা বুঝতে পারিনি, ওখানে তো দেখলাম অনেক কাপড়ের ফ্যাক্টরি আছে, সেলাই টেলাই, ওই দর্জি দর্জি, আর কিছুই করে নেই, ইটভাটাটাই আছে দেখলাম অনেক।
ওই সেলাই ফেলাইয়ের কাজ হয় এইগুলো, ব্যাস আর কিছুই নেই।
Tata.
Tata, bye bye. এই ব্লগটা এই পর্যন্ত, পরের ব্লগ নিয়ে আসছি তোমাদের কাছে। চলো।